মৃত্যুর অনুভূতি তো কখনো আসলে ভালো হয় না। আমরাও সাধারণতভাবে আমরাও সবাই শোকস্তব্ধ। আমি সবার কাছে এটুকুই বলবো, আমার বাবা এতদিনের কর্মস্থল, আমার বাবার খুব আত্মার খুব কাছে একটা জায়গা, সবসময় খুব দীর্ঘ দিন উনি এখানে কাটিয়েছেন। আমি ছোটোবেলা থেকেই দেখছি বা আব্বু বাংলাদেশ প্রতিদিন আসেন, অফিস করেন। এই অফিসে আমার আসা হয়েছে আল্লাহর রহমতে কম না, বাট আজকে এইভাবে আসা হবে, ওইটা আজকে এত দ্রুত এত হঠাৎ করে, এটা আসলে আমার কখনো কল্পনাতেও ছিল না। আমি কৃতজ্ঞতা জানাই আমার আব্বুর সারা জীবনের কলিগদেরকে, শুভানুধ্যায়ীদেরকে, যারা এত বছর আমার বাবার সাথে ছিলেন। এবং আমি সকলকেই বলবো আপনারা দয়া করে আমার বাবার জন্য একটু মন থেকে দোয়া করবেন। চাওয়া পাওয়া তেমন কিছুই না, খালি আমার বাবার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে বেহেশতবাসী করে, এটাই বলবো। আমার এটুকুই চাওয়া পাওয়া, এটা এটা বাইরে আসলে আমার কোনো চাওয়া পাওয়া নাই।
আমাদের খুব প্রিয়জন ছিলেন। আমরা পনেরো বছরের বেশি একসঙ্গে ছিলাম। মাঝখানে উনি অসুস্থ হয়েছিলেন, কিন্তু অফিস উনি কামাই করতেন না। ওনার একটা বড় অপারেশন হয়েছে, অপারেশনের পরে এসছেন, কিন্তু আমরা বলেছিলাম তুমি রেস্ট নাও, ছুটিতে থাকো। না, উনি আমাদের এই সাহচর্য উনি ইয়ে করতেন না। আল্লাহ তার তার রুহের মাগফিরাত করছি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। উনি হাজি মানুষ, উনি হজে গিয়েছিলেন, হজ থেকে উনি নিয়মিত রিপোর্ট পাঠাতেন। খুব দায়িত্বশীল শীল মানুষ ছিলেন, দায়িত্বশীলতার সাথে কাজ করেছেন। উনি আমাদের ন্যাশনাল ডেস্কের ইনচার্জ ছিলেন, মফস্বল সম্পাদকের দায়িত্ব পালন করেছেন।
মোস্তফা কাজল ভাইয়ের সাথে আমার সম্পর্ক হলো রিপোর্টিং করার খাতিরে। ওনার সাথে আমি একসাথে বারো বছর কাজ করেছি, আমি দুদক বিট করেছি। অসম্ভব ভালো মানুষ ছিলেন উনি, আমার বড় ভাইয়ের মতো ছিলেন। কখনো ওনাকে অন্যায় কোনো কিছু কাজ করতে দেখিনি। তো এইটা হলো আমার জন্য একটা ইয়ে যে মানুষ মারা যাবে, এটাই প্রকৃতির নিয়ম। ওনাকে যাতে আল্লাহ বেহেশত নসিব করেন।